আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদের সাথে খুবই স্পেশাল একটি রেসিপি শেয়ার করব। এটা হচ্ছে কেক পুডিং। নিচের লেয়ারটা হচ্ছে কেক এবং উপরেরটা হচ্ছে পুডিং, এবং এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু। তো এটা পুডিংটার জন্য আমি ফার্স্টেই 4 চা চামচ চিনি ইউজ করব ক্যারামেলের জন্য। তারপর 2 চা চামচ পানি অ্যাড করলাম। এখন আমি এটাকে চুলায় দিয়ে দিব। চুলায় দিয়ে অনবরত লাড়তে থাকতে হবে, কেননা এতে আমাদের ক্যারামেলটা কিন্তু পুড়ে যেতে পারে, আর ক্যারামেলটা পুড়ে গেলে কিন্তু পুডিংটাও খেতে ভালো লাগবে না। তো আমরা এটাকে খুবই সাবধানতার সাথে করব। এই যে এখন আমি চুলা থেকে নামিয়ে একটু ব্রাউন কালার হওয়ার পরই ভালোভাবে এটাকে খুবই ভালোভাবে বাটিটার মধ্যে সেট করে নিচ্ছি। আর আমি কিন্তু বাটি একটার মধ্যে করেছি, আলাদা কোনো বাটি ইউজ করিনি, যেটাতে পুডিং বানাবো সেটাই। আর এখন আমি দুটো ডিম ইউজ করছি পুডিংয়ের জন্য। তো এখন আমি 4 চা চামচ চিনি ইউজ করব। আর 3 চামচ চিনি অ্যাড করলাম। তারপর এখানে 1 চামচেরও অল্প একটু, তারপর 1 চিমটি লবণ ভালোভাবে মিক্স করে নিব। এটা কিন্তু আমি হ্যান্ড উইক্সের সাথে বা আপনারা চামচের সাথেও করে নিতে পারেন। এখানে কোনো বিটার ইউজ করব না। এখন 1 কাপের মতো দুধ ইউজ করছি। এটা কিন্তু জাল করা দুধ ছিল।
সর।
এটাকে ভালোভাবে মিক্স করে নিলাম। এখন আমি 1 চামচেরও খুবই অল্প ভ্যানিলা এসেন্স ইউজ করব। এখানে আপনারা চাইলে এলাচের গুঁড়ো ইউজ করতে পারেন, অথবা চাইলে কোনোটাই নাও অ্যাড করতে পারেন। এই তো আমার পুডিংয়ের যে এটা তৈরি। এখন আমি তৈরি করব কেক। তো কেকের জন্য আমি এখানে একটা ডিম ইউজ করব, আপনারা চাইলে দুটো এখানে ইউজ করতে পারেন। তো ফার্স্টে আমি এটাকে একটু চিনি দেওয়ার আগে বিট করে নিলাম। এখন আমি 4 চা চামচ চিনি ইউজ করব। আপনারা চাইলে চিনির পরিমাণটা আর একটু কম বা বেশিও রাখতে পারেন। এখন 1 চিমটি পরিমাণে লবণ। এখন বিটারের সাহায্যে খুবই ভালোভাবে এটাকে বিট করে নিচ্ছি। আপনাদের কাছে যদি বিটার না থাকে তবে আপনারা চামচ দিয়েও বা হ্যান্ড উইক্সের সাহায্যেও করে নিতে পারেন। এখন আমি খুবই ভালোভাবে বিট করে নিব। আমি এখানে চিনিটা গলে যাওয়া পর্যন্ত ওয়েট করব। এখন আমি দিয়ে দিচ্ছি 2 চা চামচ সয়াবিন তেল। এর সয়াবিন তেলটা দেওয়ার পরে আমি আবার একটু বিট করলাম। এখানে ইউজ করছি 1 চা চামচ পরিমাণে ভ্যানিলা এসেন্স এবং 1 কাপের খুবই অল্প কিন্তু এখানে ময়দা নিয়েছি এবং এটাকে খুবই অল্প অল্পভাবে চেলে দিব।
আপনারা কিন্তু এইভাবে এখানে যে মিক্স করার ব্যাপারটা, এটা কিন্তু খুবই সাবধানতার সাথে আস্তে আস্তে করবেন, এক পাশে থেকে ঘুরিয়ে ঘুরিয়ে করতে হবে, নয়তো আমাদের যেই ব্যাটারটা এটা কিন্তু দলা ভেদে যাবে। খুবই সাবধানতার সাথে করতে হবে। তো আমাদের কিন্তু এখনও ব্যাটারটা হয়নি, কারণ সিঁড়ি সিঁড়ি হচ্ছে না। আমরা যতক্ষণ না সিঁড়ি সিঁড়ি হচ্ছে ব্যাটারটা ততক্ষণ আমরা করতে থাকবো, ততক্ষণ আমরা ময়দাটা ইউজ করতে থাকবো। এবারও খুবই সাবধানতার সাথে কিন্তু এটা করতে হবে, নয়তো দলা বেঁধে যেতে পারে। আপনারা কিন্তু এখানে চাইলে ময়দার পরিবর্তে আটা ইউজ করতে পারেন, তবে আটা দিলে ব্যাপারটা মানে কেকটা কিন্তু তেমন একটা নরম হবে না। তো আমি আপনাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি যে আরও কিছু আটা কিন্তু রয়ে গেছে।
আমি আপনাদের এখানে দেখিয়ে দিচ্ছি।
এখন আমি 1 চা চামচ বেকিং পাউডার, 1 চা চামচ বেকিং সোডা ইউজ করব। তারপর খুবই ভালোভাবে এগুলোকে চেলে ব্যাটারের মধ্যে দিয়ে দিব। আপনারা চাইলে একসাথেও চালতে পারেন, কিন্তু আমার তখন খেয়াল ছিল না। এখানে আমি 1 চা চামচ ভ্যানিলা এসেন্স ইউজ করছি, আপনারা চাইলে এটা নাও ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই। তো এখানে আমি একটু রেড ফুড কালার ইউজ করছি, আপনারা চাইলে এটাকে বাদও দিতে পারেন, শুধু এটাকে একটু কালারিং করার জন্যই রেড ফুড কালার ইউজ করা। আপনারা কিন্তু চাইলে এটাকে স্কিপ করতে পারেন। এখানে আমার কালারটা মন মতো হয়নি, তো আমি আরও একটু রেড ফুড কালার ইউজ করছি যাতে একদম গাঢ় লাল হয়। তো এই তো আমার এটা ক্যারামেলটা কিন্তু জমে গিয়েছে, আপনাদের দেখিয়ে দিলাম। তো এটাকে আমি এখন যে পুডিংয়ের যে ব্যাটারটা, এটা কিন্তু আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে দিয়ে দিব, কারণ এতে যে ডিমের লাম্পসগুলো এটা কিন্তু থেকে যেতে পারে। তো এখানে আমি ইউজ করব ব্যাটারটা। এখানে কিন্তু আপনারা কেউ ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই, কারণ এটা দুটো কিন্তু একসাথে একদমই মিলবে না, 100% গ্যারান্টি দিয়ে আমি বলতে পারবো। দুটো কিন্তু পুরোটাই আলাদা থাকবে। আপনারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। তো আমি এখানে একটা স্ট্যান্ড দিয়ে খুবই ভালোভাবে একটা পানিকে বলক আনা পর্যন্ত দিয়ে দিচ্ছি। তো আমার এখানে বলক আসার পরেই এখানে পানির মধ্যে স্ট্যান্ড রেখে এখন আমি ব্যাটারটাকে যেই দিয়ে দিচ্ছি। এখন একটা ঢাকনার সাহায্যে খুবই ভালোভাবে ঢেকে দিব। এবং আমি কিন্তু আপনাদের দেখিয়ে দিচ্ছি চুলার আঁচটা খুবই বেশিও না এবং খুবই কমও না, মিডিয়ামের থেকেও খুবই সামান্য। 25 মিনিট পর আমি এটাকে খুলে দেখলাম যে কাঠিটা দিয়ে যে একদমই কিন্তু কাঠির মধ্যে লেগে আসছে না। তো আমার মানে কেক পুডিংটা একদমই রেডি। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু খুবই ভালোভাবে হয়ে গিয়েছে। এখন তো ছুরির সাহায্যে খুবই ভালোভাবে এটাকে তুলে নিব কেকের সাইডগুলোকে।
তো এখন আমি একটা বোর্ডের মধ্যে এটাকে ভালোভাবে তুলে নিচ্ছি। উল্টো করে এভাবে তুলে নিলে এটা খুবই ভালোভাবে কিন্তু হয়ে যাবে। এই যে মাশাআল্লাহ, আপনারা সবাই দেখতেই পাচ্ছেন আমাদের এই কেক পুডিংটা কত বেশি সুন্দর হয়েছে, দেখে কিন্তু খুবই লোভনীয় লাগছে। এখন আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন আমাদের কেক পুডিংটা কিন্তু 100% পারফেক্টভাবে হয়েছে। তো আমি কিন্তু আপনাদেরকে বলেছিলাম দুটো ব্যাটার কিন্তু একদমই মিলবে না, আর খেতেও খুবই অসম্ভব সুন্দর হয়েছে। আপনার যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিবেন এবং ট্রাই করবেন অবশ্যই।